হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো আপনারা কিভাবে mx player দিয়ে আপনাদের মোবাইল টিভি দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো শুরু করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন।
তো ভিউয়ার, প্রথমে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে রাখবো। তো অ্যাপসটি ডাউনলোড করে অ্যাপসটিকে ওপেন করবেন। তো আমার ডাউনলোড করেছিল, আমি ওপেন করছি। ওপেন করলে এরকম আসবে। তো এরকম যখন একটু লোড নেবে, লোড হওয়ার পর দেখবেন যে আপনাদের সামনে অনেকগুলো টিভি চ্যানেলের অ্যাড্রেস শো করবে। তো প্রথমে একটা সেটিং করে নিতে হবে। তো থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পর ভিডিও player, এখানে অবশ্যই অবশ্যই mx player করে দিতে হবে, না হলে ওপেন হবে না। তো চলুন আমরা একটা টিভি চ্যানেল ওপেন করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো দেখুন আমি একটা টিভি চ্যানেল ওপেন করে দেখাচ্ছি। তো এরকম ক্লিক দিবেন, তখন লিঙ্ক ওয়ান বা টু থ্রি এরকম ক্লিক দিবেন।
তো যে কোনো একটা লিঙ্কে ওপেন করার পর যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন, আপনাদের যদি ক্লিক দিলাম, তো দেখেন আমার একটু দেরি হইতাছে, নেট স্লো।
যেটাতে আপনার টিভি চ্যানেল চালু হবে আর কি। যেমন নেট থাকবে তেমন তাদের একে বা আসে বা না আসে, এভাবে চেক করবেন। অবশ্যই টিভি চ্যানেলটি আপনাদের সামনে ওপেন হবে। তো দেখুন আমার কিন্তু টিভিটা মানে টিভি চ্যানেলটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আমি কেটে দিয়ে আবারও আমি নতুন একটা চ্যানেলে ঢুকে দেখাচ্ছি এন টিভিতে। তো এন টিভিতে ক্লিক করে আমি দেখলাম, তো একটু নেট স্লো, এই জন্য একটু দেরি করতে বলছে আমারে। তো দেখুন আমার কিন্তু এন টিভি চলেছে। তো আপনারা এখান থেকে যে কোনো টিভি ওপেন করতে পারবেন বা যে কোনো চ্যানেল ওপেন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি সার্চ দিয়ে একটা এনটিভি নিয়ে আসতেছি। তো দেখুন আমি সার্চ দেবো এনটিভি লিখে, আপনার এনটিভি চ্যানেলটাও কিন্তু আসবে। যত বাংলাদেশ চ্যানেল আছে সব কিন্তু চ্যানেল পাওয়া যাবেন। তো এনটিভিতে ক্লিক দিলাম, যে কোনো একটা ক্লিক করবেন। তো আমার হয়তো নেটে একটু প্রবলেম হইতেছে, এই জন্য আসতেছে না। আপনারা ক্লিক করবেন, অবশ্যই আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।